আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম একটা ভিডিও নিয়ে। ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওটা আপনারা সবাই মিলে দেখার চেষ্টা করবো। এভাবে যদি আমরা সবার ভিডিওগুলো দেখি, তাহলে আমরা আমাদের ভালোবাসার মানুষগুলো অনেক সুন্দরভাবে সবার ভিডিও দেখার চেষ্টা করবো। এই জন্য আমরা সবসময় সবার ভিডিও দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা যেহেতু ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছি, এখন আমরা মানে কিছুদিন যাওয়ার পরে মোটামুটি ধরেন যে আরো 2-3 মাস আগে মোটামুটি সবাই এত পরিমাণ ফেসবুকে সময় দিচ্ছে ইউজফুল ভাবে, তো তখন মোটামুটি সবার সাথে আমাদের একটা যোগাযোগ হয়েছে, সবার সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। তো এই সময়টার জন্য তখন কিন্তু খুব মোটামুটি একটা ভালোবাসা ছিল আমাদের। তবে এখন যে পরিস্থিতি হয়েছে, এখন কিন্তু ভালোবাসা সবাই দিচ্ছে, তবে সবাই গুনে গুনে ভালোবাসা দিচ্ছে। এই গুনে গুনে ভালোবাসা দেওয়াটা অবশ্যই আমাদেরকে বাদ দিতে হবে। গুনে গুনে ভালোবাসা থেকে আমাদের পিছিয়ে আসতে হবে। যার ভিডিও সামনে আসবে তার ভিডিও দেখে আমরা অবশ্যই একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করব। যদি আমরা নিজে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা না করি, যদি যার ভিডিও আসবে তার ভিডিওটা দেখে রিলেটিভ কমেন্ট করতে না পারি, তো ফেসবুক প্ল্যাটফর্মে আসলে আমাদের থাকার মতো কোনো সিস্টেম থাকবে না। তো আমরা নিজেরাই ফেসবুক থেকে দূরে চলে যাওয়ার নিজেরাই কিন্তু দায়িত্ব নিচ্ছি এটা। তো আমরা যখন আসলেই এত পরিশ্রম করছি, অজস্র পরিশ্রম করার পরেও কিন্তু আমরা দেখতেছি যে আসলে ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে পারতেছি না। হয়তো এটা আমাদেরই সমস্যা, আমরা আসলে ওইরকম রিলেটিভ থাকতে পারতেছি না বা ওইরকম কন্টিনিউ ফেসবুকে থাকতে পারতেছি না, ওইরকম ভালো ভিডিও করতে পারতেছি না। আর এই ছোটো ভাই বড় ভাই যারা আছে সকলে মিলে অবশ্যই সবাইকে একটু সাপোর্ট করেন, সবাই একটু ভালোবাসা দেন। সবাই একটু ভালোবাসা না দিলে আসলে এই ফেসবুক প্ল্যাটফর্মে থাকা সম্ভব না। আর আসলে যারাই ভালোভাবে ফেসবুকে সময় দিচ্ছে তারা দেখতেই পারবেন অবশ্য তারা নিঃস্বার্থভাবে কিন্তু সবসময় ফেসবুক প্ল্যাটফর্ম থেকে থেকে যাচ্ছে, তারাই কিন্তু ভালো কিছু করতে পারছে দিন শেষে। তো আমরা অবশ্যই চেষ্টা করবো প্রিয় বন্ধুরা, একটু ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করি, একটু ভালোভাবে ভিডিও করার চেষ্টা করি। সবসময় চেষ্টা করবো খালি ভিডিও রিলেটিভ কমেন্ট করবো, আর ভিডিও অবশ্যই ভালো ভালো লোকেশন থেকে করার চেষ্টা করবো। ভাই, ভিডিও ভালো লোকেশন বলতে কি, আমরা যদি আপনার ভিডিওগুলো না দেখি বা আমার ভিডিওগুলো আপনারা যদি কখনো না দেখেন, তাহলে কিন্তু আমি কখনো এখান থেকে সাকসেসফুল হতে পারবো না। আর আমাদের অনেক সময় দেখা গেছে আমাদের অনেক ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটর আছে আমার মতো, যারা ভালোভাবে কথা বলতে পারে না, কারণ তারা নতুন আসছে, নতুন ফেসবুকে এসে কি ভালোভাবে কথা বলতে পারবে, কিন্তু তারপরেও তারা কিন্তু সবসময় মানে সাপোর্ট দিয়ে যাচ্ছে আপনাদেরকে বা আমাদেরকে সবসময় কন্টিনিউ আমাদের ভিডিও দেখে যাচ্ছে। হয়তো তার ভিডিওটা ওইরকম মানে ইউনিক হচ্ছে না, ইউনিক না হওয়ার কারণে সে কিন্তু ওইরকমভাবে মানে ভালো ভিডিও দিতে পারতেছে না, যার কারণে আমরা তার ভিডিওগুলো দেখতেছি না। কারণ কেন? তার ভিডিওগুলো ভালো লাগতেছে না। আমরা একটা জিনিস চেষ্টা করবো যে আমরা যার ভিডিওগুলো দেখবো, যার ভিডিও ভালো লাগুক আর না লাগুক, সামনে আসবে তার ভিডিওটা অবশ্যই প্লে করে রেখে দিয়ে আমরা অন্য কাজ করবো, তারপরে তার ভিডিওটা দেখার চেষ্টা করবো। এই কাজটা যদি আমরা অবশ্যই সবাই করতে পারি, তাহলে হয়তো আমরা ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো ইনশাল্লাহ। তো যদি সবার ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই দেখবেন, ভালো কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, আর সবার পাশে সবাই থাকবেন ইনশাল্লাহ। আপনাদের ভালোবাসা পেলেই হয়তো ফেসবুকে থাকার মতো সুযোগ আপনারা করে দিবেন আমাদেরকে, আমাদের আরও উৎসাহিত হবে, আমরা ভালোভাবে থাকতে পারবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।